নমস্কার সবাইকে, আমার বাড়ি কোচবিহার। আজকে আমি একটা অনেক বড় খুশির খবর দেব, কারণ এটা না দিলে আপনারা কেউ বুঝতে পারবেন না যে সত্য কোনটা, মিথ্যা কোনটা। তো আমি অনেক দিন আগের থেকেই আমি সেই মায়ের, মঙ্গলা মায়ের ভিডিওগুলো আমি দেখি, সমস্ত ভিডিওই দেখি, আমার ভীষণ ভালো লাগে। আর দেখছি এটাও যে মা নাকি সবার কাছে, মানে কিছু কিছু ভক্তর কাছে গিয়ে মালা চেয়ে নেন, তারপরে হচ্ছে ফুল চেয়ে নেন, শাড়ি চেয়ে নেন, ফ্রক চেয়ে নেন, এসব মানে শুনছি, অনেক ভিডিও দেখেছি, ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। কিন্তু তখন থেকে আমি একটা মানে মায়ের কাছে একটা মানে কথা বলেছি যে মা, সত্যি তুমি যদি সেই বর্ধমানের যদি সেই কৃষ্ণকালী মা যদি জাগ্রত হও, জীবিত হও, সত্য হও, তাহলে একদিন আমার কাছে এসো, আমার কাছে একদিন দেখা দাও, বা আমি তোমায় একদিন দেখতে চাই, তোমায় একদিন আমি দর্শন করতে চাই। তবে দেখেন কি ঘটনা, তারপর থেকে আমি সেই মায়ের নাম জপ করা শুরু করি। কমসে কম 19 থেকে 20-21 এরকমই হবে, এতদিন ধরে আমি করছি আর কি। দুবেলা করে করি, যখনই পুজো দেই তখন ওই নামটা আমি জপ করি, মানে 108 বার সেই মায়ের নামটা আমি জপ করি। তো এইভাবে ভালো কিছুদিন হয়ে যাচ্ছে, তো কোনো রকম মানে কিছু আমি পাচ্ছি না। তখন আমি মাকে বলি, মা অনেক দিন হয়ে গেল, না তো তুমি আমায় দেখা দিচ্ছ, না তো আমায় কিছু বলছো, না স্বপ্ন দেখাচ্ছ, কি ব্যাপার? আমার সঙ্গে কি দেখা করবে না? আমায় কি দেখা দেবে না? আমায় দর্শন দেবে না? হয়ে গেল অনেক দিন, তারপরও কিন্তু আমি সেই নাম জপ করা ছাড়ছি না। আমি রোজ করে যাচ্ছি, দুবেলা করে 108 বার করে করে যাচ্ছি, এমনি সময় মনে মনে করি। তবে দেখেন, আমি যে এই স্বপ্নটা দেখব, আমি কোনো স্বপ্ন ভাবি, আমার তো খুশিতে কী করে খাবো। তাই আমি রবিবার সেদিন পূর্ণিমা রাত, সেদিন কিন্তু সবাই জানে পূর্ণিমা ছিল। সেই রাত আমি স্বপ্নে মানে এমন মানে স্বপ্ন আমি দেখেছি সত্যি, মানে খুশি মানে পাগল। হোক জগৎ বলে যে মা ডাক মতো ডাকা যায় তবে মা সাড়া দেয়। তবে আমি ডাকার মতো ডেকেছি, মা আমাকে সত্যি আমার আমি করতাম না, পরে সব কিছুই সেই সঙ্গে মিলে যাচ্ছে। তিন আসছিল, দুটা ছেলে, ছোট্ট ছেলে দুটা, আর হচ্ছে একটা ছোট্ট মেয়ে। একদম ছোট্ট মেয়েটা খুব সুন্দর, ফুটফুটে। মেয়েটার পরনে একটা ফ্রক, ফ্রকটা ছিল একদম সুন্দর। সে ছোট্ট মেয়ে ছিল আমার কাছে, আমাকে নিয়েছে সেই জায়গায় যেখানে থাকে, সেই খোলা মাঠ, সেই জঙ্গল, মানে সেই মানে মানে বড় মানে খোলা জায়গা, গাছ হ্যান ত্যান মানে অনেক কিছু, এরকম একটা জায়গায় নিয়ে গেছে। তখন আমাকে বলছে যে তুই তার সঙ্গে দেখা করতে চাস, সঙ্গে দেখা করবি, তাহলে আমি কিন্তু তোকে দিতে পারে, কারণ সেই আমার খুব সম্পর্ক, আমার বন্ধু খুব ভালো, সেই মঙ্গলার সঙ্গে দেখা করবি। তারপরে আমি বলেছি যে হ্যাঁ, তো কিন্তু সে মঙ্গলাকে কোথায় পাবো, মঙ্গলা যে কোথায় থাকে আমি তো কিছুই জানি না। তখন আমাকে ঠিকানাও বলে দিয়েছে যে বর্ধমানে যাবে, হ্যাঁ মোড়। আবার ফোন নাম্বারটাও দিয়ে, কিন্তু 10টা বলে আমার কিন্তু সেই নাম্বারগুলো সত্যি কথা মনে কিছু কিছু মনে আছে আর কিছুটা নেই, কারণ 10টা অক্ষর মনে থাকা সম্ভব না। তবে নাম দিয়েছি। আর আমি বলি তুমি হচ্ছে করে তো মঙ্গলাকে কি করে, তখন আমায় বলল, আরে মঙ্গলা বন্ধু, খুব ভালো বন্ধু, মঙ্গলার সঙ্গে মঙ্গলা গিয়ে বল, নাম বলবে, মঙ্গল একদম জেনে যাবে। আমি জিজ্ঞেস করলাম কি ছেলে বল নাম বলতে পারছেন, আর মেয়ে বলল সোনা গিয়ে বলো, সোনামা এখানে কোথায় মঙ্গলা তাহলে এখানে আসছিল রাম, সোনামা, এই তিনজন আমার আসছে। দেখেন এই তিনজন আমি কেন বুঝলাম এই মা আমার দর্শন এসেছে, মা আমার এসেছে, আমি মাকে রেখেছি, রেখেছি, তাই তো মা দেখা দিয়ে কাছে এসেছে। মঙ্গল না বলে মঙ্গলের ফোন নাম্বার আছে, সে যে মঙ্গলাকে চেনে তার মানে সমস্ত ঠিকানা আছে, সে চিনবে, সেই নাম বলেছে। তাহলে সে ঠিক ঠিক সময় দিকে বা আমার এসেছে, নাম পরিচয় সব দিয়েছে। আমার ছিল সে তাই তো যায়নি, দিন আমি যাব, মঙ্গলা মাকে দেখাবো আর দর্শন। এরপর থেকে আমার মনে একটা খুশি যে হোক মানুষের কথা নামে বদনাম দিচ্ছে, বলছে, কিন্তু সেই কথা কোনো যায় আসে না, কারণ মিথ্যে। মা ছেলে মা মা থাকবেন, ঘরেই থাকবেন। যুগে ছিল তার সে যুগে। তাই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করুন, মা দেখা শুরু হয়, যে মায়েরা যেন জানতে পারে যে সত্যি যদি হয়ে যায় নিশ্চয়ই মা দেন বা আসেন, তার সঙ্গে কথা বলেন বা দর্শন দেন। আমার সে আর বলে ভিডিও আমি মানে বলে পারব। আর কলম বাদ দিচ্ছে ততই আরো খুশি হচ্ছে, মা জয় মঙ্গল হোক, মা আমার মঙ্গল হোক, এই বলে ভিডিও আমি সেই সঙ্গে কাছে জয় কৃষ্ণ কালী।